নমস্কার বন্ধুরা, আজকে আমি আরেকটা রান্না নিয়ে চলে এসেছি, খয়রা মাছের ঝাল। চলো দেখে নিই রান্নাটা কিভাবে করছি। এখানে আমি খয়রা মাছ নিয়েছি আর খয়রা মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছের ঝাল করার জন্য একটা মশলা তৈরি করে নেব। তার মধ্যে আমি এক চামচ কালো সর্ষে দেব আর এক চামচ সাদা সর্ষে দেব আর দুটো কাঁচা লঙ্কা দিলাম। এবার এটাকে শুকনো পেস্ট করে নেব। দেখো, এখানে আমি শুকনো পেস্ট করে নিয়েছি। এবার আমি এতে জল দিয়ে আবার পেস্ট করব। জল দিয়ে পেস্ট করা হয়ে গিয়েছে, দেখো কতটা স্মুথ হয়েছে। এবার আমি মাছগুলোতে লবণ দেব আর হলুদ দেব। ভালো করে মাখিয়ে নেব। প্যান বসিয়ে দিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেলে করব। প্যানটা গরম হয়ে গিয়েছে, এতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নেব। কালো জিরে দেব, হালকা একটু নেড়ে নেব কালো জিরেটা। এবার এর মধ্যে আমি একটা একটা করে মাছ দিয়ে দেব। মাছগুলো ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব।
মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার যে সর্ষের পেস্টটা আমি করে রেখেছিলাম তার মধ্যে হলুদ দেব আর লবণ দেব। এবার সব ভালো করে মিশিয়ে এটা আমি মাছের মধ্যে দিয়ে দেব। কিছুটা মশলা মাখানো জল দিয়ে দিলাম। হালকা একটু নাড়িয়ে দেব। আর আমি এখানে কোনো ঢাকা দেব না, এইভাবেই দু মিনিট ফুটতে দেব। দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে তোমরা চিনি ব্যবহার করলে ব্যবহার করতে পারো, আমি যেহেতু একটু ঝাল ঝাল পছন্দ করি তার জন্য আমি এটাকে একটু ঝালই রেখেছি, চিনি দিলাম না। রান্নাটা আমার হয়ে এসেছে। এটা রান্না করা খুবই সুবিধা আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করো, দেখো খুবই ভালো লাগবে। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছিল। হয়ে গিয়েছে, নামিয়ে নেব। আর বন্ধুরা, রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। আজকে রান্নাটা তাহলে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।